কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ। হুট করেই তুই চলে আসলি। মানে আমার, আমি আসলে চলে আসলাম ইমার্জেন্সিতে, তুই বললি যে চল বন্ধু আমিও যাই।
আর কি বলবো বল।
কিন্তু এমন শর্ট সময় তুই যে নিয়ে আসবি আমি চিন্তা করি না। আমি তোরে না, আমার আসলে আহ, উম, মানে কি বা অনেস্টলি বলতে গেলে আমার প্ল্যান ছিল যে তুই হুট করে বললেও, একদিনের সময় বললেও আমি আসলে তোর আর একদিন বেশি করে রাখবো।
হুম।
কিন্তু তুই হচ্ছে গিয়ে আমাকে অলরেডি এমন কাজের প্রেশার দিচ্ছিস যা হচ্ছে গিয়ে আমি তোরে কোনোভাবেই রাখা সম্ভব হচ্ছে না।
না দোস্ত, কথা হলো,
মানে আজকে সকালেই আসলাম তো, এখন হচ্ছে এখনই এম, মানে তুই এখনই প্যারা দিচ্ছ যে চলে যাবি।
না বিষয়টা,
আমি আসলে তোরে ঘুরানোর মতো যে সময়, আমরা এই যে ঢাকা থেকে ভোলায় প্রায় আড়াইশো কিলো পথের মতো গাড়ি রেস করে তারপর হচ্ছে গিয়ে আমরা ভোলায় আসি সারা রাত্র প্রায়। কারণ ঘুমানোর কোনোই আমাদের যে ঘুমের দরকার ছিল ওইটা আমরা কোনোভাবেই মিটাইতে পারিনি। তো এইটা শরীরে একটা রেস্টের দরকার আছে। তো এই যে রেস্ট না নিয়ে আবার চলে আসছি ঘুরে খাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে, কিন্তু সব মিলিয়ে আসলে তোরে আমি আমার তৃপ্তি মতো ঘুরাইতে পারিনি। কিন্তু এখন আমি চাইতেছি যে তুই আরেকটা দিন থাক, কিন্তু থাকতে পারতেছিস না হয়তো তোর কাজের প্রেশারের জন্য।
না দোস্ত এটা,
কিন্তু এতটুকুতে তুই আসলে কতটুকু স্যাটিসফাই?
না প্রথমে বলি আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা বাইক নিয়ে আসছি, তো আমাদের ট্যুরটা একটু কমপ্লিমেন্ট ছিল। সেটা হচ্ছে আমার একদমই আসার কথা ছিল না, কারণ আমার এক্সাম প্লাস অফিস সবকিছু মিলে প্যারায় ছিলাম। আসলে ভাবছিলাম কোথাও যাওয়া যায়, কারণ আমি যেহেতু ট্যুর পছন্দ করি, আমার ট্যুরের কথা শুনে খুব ভালো লাগে। তো অ্যাটলিস্ট না, ওইটা বড় কথা না, কারণ সেফটি রাইড করা হচ্ছে আমি মনে করি একজন বাইকার বা একজন ড্রাইভার উচিত।
হুম, আর গাড়ি জোরে টানলে একটু কান্নাকাটি। হুম হুম।
যাই হোক, ওইটি কথা না বাড়াই আমরা হচ্ছে যখন আহ, তুই আমাকে বললি, তা আমার কেন জানি মনে হলো যে না, বন্ধু আজাদের বাড়ি আসলে আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছা, এবং আরো বন্ধু বান্ধব নিয়ে আসার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক সব সময় সবকিছু হয় না।
আচ্ছা, হুট করে চলে আসছি তো আসলে এটা হয় না।
হ্যাঁ, হুট করে আসছি, তো যারা আসে না তাদেরকে খুব মিস করতেছি। তারপরেও যে আহ, আলহামদুলিল্লাহ রাত দুইটার সময় রওনা দিয়ে সকাল সকাল পৌঁছালাম। এবং উইন্টার সিজনে আসলে ট্যুর বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি শহরে থাকলেও গ্রামে ছুটে যাই শুধু এই শীতের একটা যে আমেজ এটা নেওয়ার জন্য।
উপভোগ করার জন্য।
হ্যাঁ, সো এবার হবে কি না I don't know. তো আমি যখন ভাবলাম যে না, ভোলাটা আমার জায়গায় এখন চান্সিং, আমি কোনো যাই নাই, আর আমার ইচ্ছা আছে যদি আল্লাহ সামর্থ্য দেয় সবকিছু ঘুরবো।
না।
সো হুট করে আসার পরে সারা রাত ঘুমাই নাই।
হুম।
সকালবেলা আ- আসলে ভোলা ঢোকার পর যে এক্সপ্রেশন দেখলাম, তারপর আসলে মনে হচ্ছে যে না ঘুমিয়ে আমার মনে হয় ঘুরে দেখলে আরো ভালো লাগবে।
হ্যাঁ।
যেহেতু আমার সময় কম, যদি সময় বেশি থাকতো হয়তো আরো সময় নিয়ে অনেক কিছু দেখা যাইতো। যেমন এই যে বিকালের টাইম, এরকম একটা নদীর পার, আসলে এটা সব জায়গায় পাওয়া যাবে না, সেটা হচ্ছে একমাত্র নদী উপকূল এলাকাতেই পাওয়া সম্ভব।
হুম।
সো তোদের এলাকায় আসার পর আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, এবং তোদের বাড়ি ঘর আচার আচরণ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে বন্ধু।
আসলে এটা আমি
না আসলে আমি তোরে আহ, ঘুরানোর মতো ভোলাতে অনেক স্পট আছে, আমি তোর নিয়ে যেতে পারতাম অবশ্য, কিন্তু এখন এত শর্ট সময়। এ- এখন আবার অবশ্য আমরা এখন প্ল্যান করতেছি যে ইলিশার ওই দিকটায় যাবো। তো ওইদিকে গিয়ে মেঘনা নদীর যে পাড়ে ওইখানে ব্লক ব্লক আছে ওইখানে, মানে ব্লক গুলা ওই যে সাধারণত ইট সিমেন্টের যে ব্লক গুলা, ওইখানে বসে আড্ডা দেওয়ার মতো জাম্পেশ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি এখন ট্রাই করতেছি যাবো অবশ্য, তো এটা অবশ্য সব জায়গায়।
আলহামদুলিল্লাহ যাওয়া যায়, কারণ কারণ আমার কাছে ভোলার সবকিছু অপরিচিত, বাট তুই পরিচিত।
<laughs> না, এই জায়গাটা আইসা অবশ্য আমারও ভালো লাগছে, যদিও আমার চিরচেনা জায়গা।
হ্যাঁ, সানরাইজ একটা সান সান ভিউটা আসলে মিস করতাম।
আমার হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে প্রতিষ্ঠান, আমার শিক্ষা প্রতিষ্ঠান মানে আমার কলেজ তো এদিকে ছিল, মাধ্যমিক লেভেলের কলেজ ছিল এই দিকটায়, মানে মাধ্যমিক লেভেলের স্কুল এবং কলেজ উচ্চ মাধ্যমিক এখানটাই ছিল। তো আমি <laughs> মাঝে মাঝে ক্লাস ফাঁকি দিয়ে হচ্ছে গিয়ে তোর আমি এখানে আড্ডা দিতাম। মানে আমার তারপরে আমার এখন যেন কেমন যেন একটু নতুন লাগতেছে, ভালো ভালো লাগতেছে আসলে।
আসলে হয়
নদী সবসময় ভাল লাগে কারণ।
নতুন রূপে রূপে আসলে আসে কখনো।
ঠিক আছে তাহলে আজকে হচ্ছে গিয়ে আমি, আমারও আসলে মন ভরে না, কিন্তু আসলে তোর কেমন লাগবে জানি না, কিছু মনে করিস না।
না, আমার কাছে অনেক ভালো লাগছে দোস্ত, আমি আসলে মিথ্যা বলবো না, কারণ হচ্ছে হ্যাঁ অবশ্যই দোয়া থাকবে, আগামী তোর বিবাহ হলে অবশ্যই যদি ইনভাইট করিস অবশ্যই আমি আসবো।
আবার যদি কখনো সময় নিয়ে আসি তাহলে আমরা অনেক ঘুরবো। হুম। আমার বিয়েও নাই তোর তাহলে ঢাকা, এই চিন্তা করলে আমার বিয়েও নাই তো ঢাকাতে আসতে পারবি না।
না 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 না, এ এই কথা আজব, বন্ধু বান্ধবের বিয়ে হইলে আমরা আসবো না, এটা কোনো কথা হইলো?
অবশ্যই আসবি, কিন্তু সেই বিয়েটা তো আবার করতে হইব আমার।
তাইলে হ্যাঁ করবি, তুই পুরুষ, তুই বিয়ে করবি।
এখন আমি বিয়ে, আচ্ছা ঠিক আছে ওকে, সেই সেই আশা করলে তোদের ঘুরতে আসার চিন্তা অনেক দূরে, অনেক দূরে।
হ্যাঁ না, আমরা বন্ধু বান্ধব কয়েকজন মিলে আসবো, আমরা আমাদের মতো ঘুরবো, তোর বিয়ে খাবো, একটা বোলার একটা যে ফিল পুরোটা তখন নিব।
আচ্ছা আচ্ছা।
এখন একটু ক্লাইমেট দেখে গেলাম, এটা হচ্ছে অল্প কিছু অভিজ্ঞতা নিয়ে গেলাম, বাকিটা নেক্সট কোনো একটা ট্যুরে কমপ্লিট করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে বন্ধু, আল্লাহ হাফেজ। সানভিউটা কিন্তু অস্থির, দেখার মতো সানভিউ।
হ্যাঁ ওকে।
ও নৌকা নদী সবকিছু জোস। আসলে ওইটা আনা দরকার।